সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম সাতাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার তো দর্শক আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা চেষ্টা করব কী বাজার দর পঞ্চগড় জেলার এই হাটগুলোতে শুকনো মরিচ করে বিক্রয় করা হয় তো দর্শক দেখুন প্রতিনিয়ত হাটের মধ্যে আমদানি কমে যাচ্ছে আর বর্তমান পুজোর সময় যার কারণে একটু আমদানি বাড়তি কারণ এই সময় মরিচগুলো নিয়ে আসতেছে কৃষকেরা যারা হিন্দু সম্প্রদায়ের আছেন তারা মরিচ নিয়ে আসতেছে যার কারণে এই সময় খুব সুন্দর কোয়ালিটির মরিচ পাওয়া যাচ্ছে পঞ্চগড় জেলা দর্শক তো দেখুন মিসার আলমুজাই ট্রেডার্স আজকে কি দামে শুকনো মরিচ করে বিক্রয় করা করলো আর কি তো এখান থেকে আপনাদেরকে যারা এক বস্তা মরিচ অর্ডার করবেন তাদেরকেও দেওয়া যাবে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনারা কন্ডিশনের মাধ্যমে শুকনো মরিচটি পাচ্ছেন পঞ্চগড় থেকে আমাদের কাছ থেকে দর্শক তো দেখুন এখানে দেশি কারেন্ট মরিচ এবং মোটা মরিচ সব ধরনের মরিচ রয়েছে তো জানুন আজকের বাজার তো দর্শক আমার চ্যানেলটিকে ভালো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার হাটে আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন বসে শনিবার এবং মঙ্গলবার তো আজকে আপনাদেরকে সরাসরি জানাতে চেষ্টা করবো কি বাজার দর শূন্য মরিচ করা বিক্রয় করা হলো এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ ভাই আলাইকুম আসসালাম আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাই এ কি মরিচ কিনছেন আজকে নাই তারপর দেখছি শরীর স্বাস্থ্য আপনার একদম মানে কি রকম হয়ে গেছে মরিচ বাছাই করতেছেন কেন এই যে দেখতেছি মরিচ বাছাই করতেছেন

দুই কেজি মাল সরাই এর থেকে পাড়ি লস খাওয়ানো না এটা আপনারা রাখান এটা আমরা খাই কারণ উপায় তো নাই বাঁচাইতে হলে তো একটু ফাটনা করতে হবে দুই টাকা কমিশন নেবেন সেই ক্ষেত্রে আপনাদেরকে পাড়ি একটু ভালো করে মালটা দিতে হবে এটা যদি আপনাদের এগারোশো গ্রাম মরিচ পার কেজিতে বাইরে হয়ে যায় তাহলে আপনাদের কোনো সমস্যা নাই তো এই মরিচের আজকে কি বাজার গেল এই দেশি কারেন্ট মরিচটা সাত হাজার থেকে সাত টাকা পর্যন্ত তাহলে তো বলা যায় যে বাজার এখনো আগের আছে শুধু কোয়ালিটিটা এই যে কারেন্ট মরিচ দেখতেছি এই এটাও কারেন্ট এই পাশে যা দেখতেছি লম্বা একদম সব কারেন্ট কিন্তু দেখতেছি কোয়ালিটির তো আপনার এখানে শেষ নাই এটা সর্বোচ্চ কোয়ালিটির তো বাজার একই

থাকবে মোটামুটি আরো দুই মাস থাকবে এরকম কোয়ালিটির আচ্ছা এই মুহূর্তে আপনারা দেন কিভাবে মানে এই যে ওয়ার্ডার গুলো আপনারা পাইছেন

আর এই রকম বস্তা মরিচগুলো দেন এই বস্তায় আপনার কত কেজি মরিচ ধরে পঞ্চাশ থেকে পাঁচপান্ন কেজি মরিচ থাকে আমরা এই বস্তার মধ্যে ঢলটা কতগুলো দেন ধলন কত কত কেজি দেন বস্তা মধ্যে এক কেজি দেন তো এই যে কারেন্ট মরিচটার ঝাল বেশি না ওই যে জিরা মরিচটা আছে সেই মরিচটা ঝাল বেশি সব ক্ষেত্রে আপনার জিরাটা একটু বেশি হবে জিরাটা ঝাল কারেন্ট চাইতে বাংলাদেশের যে কারেন্ট বরেজ আছে সেটা আপনার ইন্ডিয়া ইন্ডিয়ান যে তেজামুরিষ্ঠা আছে তার থেকে একটু কম ভালো হবে 10% কম হবে আর দামের ফারাকটাও অনেকটাই যেহেতু আপনার তেজামুরির দাম চলতেছে 270 টাকা বর্তমান পাইকারি আর আপনার এই যে এটা চলতেছে এটা খরস মানে একটু খরসটা একটু বলেন তো যে খরস কি রকম

এই রকম ভাড়া তো দর্শক দেখুন আপনার পার কেজিতে প্রায় পনেরো টাকা খরচ হবে যারা মরিচ দিতে চাইবে পার কেজিতে আর মরিচের দাম যেটা আসে সেটা তো তো এই মরি যদি বর্তমান যারা ক্রয় করতেছে তাদের কি লাভের আশঙ্কা রয়েছে অবশ্যই যারা খুচরা বিক্রি করে অবশ্যই যারা খুচরা বিক্রি করে লাভ হবে কারণ খুচরা বিক্রি করলে কেজি 20 টাকা 30 টাকা পর্যন্ত লাভ করে কারণ আমরা যখন মাল বাড়াই পার্টি বলে যে ভাই আপনি একটু মালটা ভালো করে দিবেন আমরা কি দাম 20 টাকা লাভ করে যারা আপনাদের সত্যি কথা বলি আমাদের কি ভাইকে বলে আশা দেয় আর কি তো ওই অনুযায়ী আমরা সুন্দর করে মালটা গঠন করে এবং ভালো সমস্ত করে মাল কিনে পাঠান আপনারা তো এই যে মালগুলো আপনারা বর্তমান কিনতেছে

সেই মরিচটাই প্যাকেটিং হচ্ছে এবং এই মরিচটাই আপনারা পাবেন এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির লাল টকটকা এই যে প্যাকেটিং চলতে সেইভাবে প্যাকেট করে আপনাদেরকে দেওয়া হয় একদম হাত থেকে সরাসরি এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির লাল টকটকা মরিচ তো এই মরিচগুলো আজকে আপনারা যারা নেবেন তারা অবশ্যই ভালো কোয়ালিটির মরিচ পাচ্ছেন কারণ আপনাদেরকে ওই যে দেখুন মরিচ বাছাই করে নেওয়া হয়েছে ওইখান থেকে অনেক মরিচ যার কারণে আপনাদেরকে যে মরিচগুলো দেওয়া হবে একদম ফ্রেশ কোয়ালিটির তো এই আপনাদের যে এই মরিচগুলো নিচ্ছে যারা তাদেরকে আগে আগে থেকে আমরা চিন্তার নাই এই মোবাইলে ভিডিও দেখে বা এখান থেকে দেখে যারা আসতেছে এবং ক্রয় করতেছে তারা তো অবশ্যই লাভবান হচ্ছে এবার কি কল স্টোরের মরিদের নাই কল আসলে কি বেশি প্রচুর পরিমাণ দেখেছি বরাবড়ি আপনার শুরু থেকে কয়েক গাড়ি ধোয়া গেছে মোটামটি বিশ তিরিশ গাড়ি ধোয়া গেছে তো ওরা এখন বিক্রি করবে আমাদের কাছেই বিক্রি করবে আমরা বিক্রি করে ওখানে পাঠিয়ে দেবো তাদেরকে যে লাভ আসবে লাভ ক্যাশ ব্যাগ বিক্রি করার ক্যাপাসিটি আপনাদের কাছে আছে তো দর্শক আপনারা চাইলে পঞ্চগড় জেলা থেকে শুকনো মরিচ ক্রয় করতে পারেন এখানে খুব স্বল্প রেটে মরিচ কেনা বেচা হয় পঞ্চগড় জেলায় জিরা মরিচ দেশি কারেন্ট মরিচ পাবনা মরিচ মোটা মরিচ আমরা চাইলে এই মরিচগুলো এখান থেকে ক্রয় করে নিতে পারবেন তো আজকে এই পর্যন্তই আসসালাম আলাইকুম আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো হাট থেকে